ভাষা হলো যে কোনো জাতির প্রাণ। ভাষা না থাকলে আমরা জড়বস্তুর মতোই আচরণ করতাম। হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে বলবো তাইওয়ানের মানুষরা ঠিক কোন ভাষায় কথা বলে, আমরা এখানে এসে তাইওয়ানের মানুষদের সাথে কোন ভাষায় কথা বলি আর কিভাবে আমরা আমাদের দিনগুলো যাপন করছি তাদের সাথে, কিভাবে আমরা বাজার করি, বাজারে গিয়ে কিভাবে তাদের সঙ্গে কমিউনিকেট করি, কিভাবে তাদের সাথে কথা বলি, তারা কিভাবে আমাদের সাথে কথা বলে, তো সেই নিয়ে আজকে ব্লগটা হতে চলেছে। মধু বাজার থেকে সকালবেলা নিয়ে এসেছে চিংড়ি মাছ। যেহেতু মেয়ের জন্মদিন রয়েছে, জন্মদিনে আমরা চিংড়ি মাছের একটা পদ রান্না করব, তাই বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসছে। ও চিংড়ি মাছগুলো এখন সব কাটবে, আপনাদেরকে একটু চিংড়ি মাছগুলো দেখাচ্ছি। বেশ বড় বড় সাইজের মাছগুলো নিয়ে এসছে। তো চলুন আজকে বলবো তাইওয়ানে মানুষদের সাথে ঠিক আমরা কিভাবে ব্যবহার করি, কিভাবে তাদের সাথে কথা বলি, তাইওয়ানে ঠিক কোন ধরনের ভাষা প্রচলিত রয়েছে। তাইওয়ান চায়না দুটো আলাদা দেশ, কিন্তু তারপরেও এখানকার ভাষা কিন্তু একই রকম কিছুটা। তাইওয়ানের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কিন্তু ম্যান্ডারিন। আমরা অনেকেই এখানে যখন আসি তখন বিশেষ করে ফরেনাররা খুব অসুবিধায় পড়ি, কেননা যেহেতু এদের ভাষা চাইনিজ ভাষা, আর শুধু চাইনিজ না, এখানে আরও অনেক রকমের ভাষা আছে, আপনাদের সাথে আজকে সব আলোচনা করব। তো প্রথম প্রথম খুব অসুবিধায় পড়েছিলাম যে কিভাবে কথা বলবো, প্রত্যেকবার ট্রান্সলেট করে করে বোঝাতে হচ্ছে, জিনিসগুলো খুবই বিরক্তিকর লাগে, কিন্তু কিছু করার নেই। প্রত্যেকটা দেশে গেলে প্রত্যেকটা দেশের মানুষদের ভাষা আলাদা, তাদের সঙ্গে মিশতে গেলে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে গেলে আমাদেরকে হয় তাদের ভাষা শিখতে হবে, অথবা আমাদেরকে তাদের মতো করে কিছু বোঝাতে হবে। তো সেইভাবে আমাদের চলতে হয়। তাইওয়ানে ম্যান্ডারিনের সাথে হোকেইন বলে একটা ভাষা রয়েছে। তাইওয়ানে অনেক প্রাচীন ভাষা, এর সাথে এখানকার কিছু মানুষের সাংস্কৃতিক ঐতিহ্যও জড়িয়ে রয়েছে। অনেক স্কুলেও এই ভাষা শেখানো হয়। আবার তাইওয়ানের 15 থেকে 20% মানুষ কিন্তু হাক্কা ভাষায় কথা বলে। আমরা অনেকেই হাক্কা নুডলস খেতে খুব পছন্দ করি। এই হাক্কা জনজাতির মানুষেরা চায়না, তাইওয়ান এই সমস্ত জায়গায় বসবাস করে। এদের থেকে হাক্কা নুডলস কলকাতায় ভারতীয় বাঙালি ট্রেডিশনের সঙ্গে মিশে হাক্কা নুডলস নাম হয়েছে। হাক্কা নুডলস এক প্রকার ফিউশন ফুড, যেটা আমাদের ভারতীয় চাউমিনের সঙ্গে মিশে হাক্কা নুডলস নাম হয়েছে। হাক্কা কথাটা কিন্তু এদের এই চাইনিজদের থেকেই এসছে।
চলুন এখন মাছগুলো সব ভেজে নিই। বড় বড় মাছের মাথা রেখেছে।
তাইওয়ানের সরকার এই Hakka TV, Hakka radio station এই সমস্ত তৈরি করেছেন। আবার হাক্কা ভাষার ক্লাসও শুরু করেছে তাইওয়ানের স্কুলগুলোতে। যদি বর্তমানে ধীরে ধীরে এই ভাষাতে কথা বলার মানুষের সংখ্যা অনেকটাই কমছে, তাই তাইওয়ানের সরকার এই ভাষাকে প্রিজার্ভ করার ব্যবস্থা করছে, যত রকমভাবে ব্যবস্থা করা যায় আর কি। তো সেই রকমভাবে প্রিজার্ভ করার চেষ্টা করছে। ডিজিটাল লার্নিং ল্যাঙ্গুয়েজ কোর্স চালু করছে বা প্ল্যাটফর্ম চালু করছে, যেখান দিয়ে মানুষ এই ভাষাটাকে শিখতে পারবে, জানতে পারবে।
ফলে একটা প্রাচীন ভাষা হারিয়ে গেলে সেই জাতির ঐতিহ্যটাই হারিয়ে যায়। ভাষা হলো জাতির যেহেতু একটা প্রাণ, মানে ভাষা না থাকলে তো আমরা কথা বলতে পারবো না, নিজের মনের ভাব প্রকাশ করতে পারবো না। আমাদের কালচার, আমাদের সংস্কৃতি সব কিছু কিন্তু এই ভাষাকে ঘিরেই। আমরা আমাদের সংস্কৃতিকে প্রকাশ করতে গেলে ভাষা দিয়েই বোঝাতে হবে। সুতরাং আমরা আমাদের যদি নিজস্ব ভাষাটাকে হারিয়ে ফেলি, আমাদের ভাষার সঙ্গে এই সংস্কৃতির প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো কিন্তু জড়িয়ে রয়েছে। এই ভাষাটা যাতে হারিয়ে না যায় তাই তাইওয়ানের সরকার অনেক রকমভাবে চেষ্টা করছে, এই ভাষাটাকে স্কুলেও শেখানোর চেষ্টা করছে বা বিভিন্ন রকমভাবে প্রমোট করার চেষ্টা করছে, যাতে করে মানুষ এই ভাষার প্রতি আগ্রহ হয়, এই ভাষাটা শিখতে চায়, এই ভাষা নিয়ে কাজ হয়। তাছাড়াও তাইওয়ানে ফরেন ল্যাঙ্গুয়েজ তো প্রচলিত রয়েছে, কেননা প্রত্যেকটা দেশেই ফরেন ল্যাঙ্গুয়েজ তার আলাদা করে রয়েছে। কেননা পুরো বিশ্বের মানুষের সঙ্গে যোগাযোগ করতে গেলে একটা ফরেন ল্যাঙ্গুয়েজ তো থাকা দরকার, এবং সেক্ষেত্রে ইংলিশ তো একটা বড় মাধ্যম।
বেগুনগুলো আমি এখন সব কেটে নিয়েছি আর নুন হলুদ দিয়ে এখন ভাজা দেব। আজকে বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব, তাই জন্য এতগুলো বেগুন কেটেছি।
মানুষ এই ফরেন ল্যাঙ্গুয়েজে কথা বলে। তাছাড়াও কিন্তু এখানে জাপানিজ ভাষা খুব প্রচলিত। একসময় এই দেশটা কিন্তু জাপানিজরাই শাসন করত, ফলে এখানে জাপানিজ তাদের কালচার, তাদের ভাষা, তাদের সংস্কৃতি অনেকটাই এখানে প্রচলিত রয়েছে। এখানকার মানুষ ওই দেশের ভাষা, ওই দেশের সংস্কৃতিকে অনেকটাই আপন আপন করে নিয়েছে। অনেক দিন ধরে তারা ওই মানে জাপানিজ সংস্কৃতির সঙ্গে নিজেদেরকে জড়িয়ে ফেলেছে। ফলে এখানে কিছুটা জাপানিজ সংস্কৃতি লক্ষ্য করা যায় বা জাপানিজ ভাষায়ও অনেকে কথা বলে। আবার কিছু মানুষ যারা বিবাহ সূত্রে তাইওয়ানে মানুষদের সঙ্গে বিবাহ করেছে, বিয়ে করেছে, ফলে তারা তাদের সন্তানদেরকে কিছুটা হলেও ওই সংস্কৃতির প্রভাব বা ওই ভাষার প্রভাব তাদের ছেলে মেয়েদের মধ্যে রয়ে গেছে বা তাদের পাশাপাশি অঞ্চলগুলোর মধ্যে ওই ভাষা কিছুটা ছড়িয়ে পড়েছে। আবার জাপানিজ কালচার কিন্তু তাইওয়ানি ইয়াং জেনারেশনের মধ্যে খুব বেশি জনপ্রিয়তা লাভ করেছে। তাছাড়াও কিন্তু এখানে মানে যারা ইমিগ্রেন্ট বা অভিবাসী যে সমস্ত মানুষজনরা রয়েছে তাদের মধ্যে কিন্তু ওই ভিয়েতনামিজ, ইন্দোনেশিয়ান এই সমস্ত ভাষার বিশাল জনপ্রিয়তা রয়েছে। আর এখানে বহু সংখ্যক অভিবাসী রয়েছে যারা বিভিন্ন দেশ থেকে এখানে কাজের সূত্রে বা বিভিন্ন রকমভাবে চলে এসছে এখানে। তো তাদের সেই ভাষাগুলোও তো কিছুটা ছড়িয়ে পড়ছে এখানকার মানুষদের মধ্যে। যেমন আমরা এখানে এসে অনেক পরিমাণ ইন্ডিয়ান এখানে রয়েছে, ফলে কিছু মানুষ কিন্তু আমাদের সাথে অনেকেই হিন্দি ভাষা বা বাংলা ভাষাতেও কিন্তু কথা বলে। মানে আমাদের কাছে শুনতে শুনতে একটা দুটো ভাষা শুনতে শুনতে থাকতে থাকতে আমাদের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে। এইরকমভাবেই এক একটা ভাষার বিস্তার লাভ করে। চিৎকার করছে। তাছাড়া ইংলিশ তো মানে এখানে রয়েইছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় ম্যান্ডারিনের পাশাপাশি ইংলিশ তো প্রচলিত রয়েছে।
যারা বিদেশি মানুষরা ইউরোপ, এশিয়া, আমেরিকা এই সমস্ত দেশ থেকে, এই সমস্ত মহাদেশ থেকে আসে, তারা ইংলিশে যেমন কথা বলে, তেমনি যারা চাইনিজে কথা বলে, এখানকার বেশিরভাগ মানুষ ম্যান্ডারিন বা চাইনিজ ভাষায় তো কথা বলে, তো তাদের সঙ্গে যখনই কথা বলতে যায়, অনেকে যারা ইংলিশ বোঝে না বা জানে না, তাদের সাথে হয় ট্রান্সলেট করে কথা বলতে হয়, অথবা হাতের ইশারায় মুখের ইশারায় বুঝিয়ে বলতে হয়। এইভাবে আমরা যখন বাজারে যাই বা হসপিটালে যাই, হসপিটালের ক্ষেত্রে কিন্তু মানে আমাদেরকে হসপিটালের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করেছি যে ওখানে কিন্তু ইংলিশ, ভিয়েতনামিজ, জাপানিজ সমস্ত ভাষার বুকলেট ওরা ওখানে রেখেছেন। জাস্ট ওরা সেটা প্রিন্ট করে আমাদের দিয়ে দেয়, কারণ ওদের এই সিস্টেমগুলো রয়েছে। আমরা যেহেতু তাইওয়ানে তাইপেই সিটি হসপিটাল দেখিয়েছিলাম, তো ওখানে আমাদেরকে ইংলিশ বুক দিয়েছে। যদি কেউ জাপানিজ ভাষা চায়, ওখানে তারা ট্রান্সলেটের অপশানগুলো রয়েছে, ফলে ওখান থেকে ওই বুকলেট তারা দিয়ে দিতে পারে। আবার মানে বাজারে বা মার্কেটে বা বিভিন্ন জায়গায় মলে টলে যদি যাওয়া যায়, সেখানেও অনেক মানুষ কিন্তু ওই ট্রান্সলেট করেই কথা বলে, কারণ অনেক মানুষ একদমই ইংলিশ বোঝে না, ফলে তারা ওই প্রত্যেকের ফোন থেকে সব ট্রান্সলেট অপশানটা শিখে রেখেছে। যেহেতু এত পরিমাণ বিদেশি মানুষ তাইওয়ানে রয়েছে, তাইওয়ানে প্রত্যেক বছর আসছে, বেড়াতে হোক কাজের সূত্রে হোক আসছে, ফলে এরা বিশেষ করে আমরা যেহেতু তাইওয়ানের একদম মেন সিটি মানে তাইপেই সিটি, এখানে রাজধানীতে থাকি, ফলে এখানে প্রচুর পরিমাণ বিদেশি মানুষ নিত্য যাতায়াত করে বা এখানে কাজের সূত্রে এসে থাকে। ফলে এখানে বাজার হাট, মল, শপিং মল, বড় বড় রেস্টুরেন্ট, এগুলোতে কিন্তু ইংলিশ মানে ইংলিশ বলা মানুষের প্রচুর লক্ষ্য করা যায়, ইংলিশ বলা প্রচুর মানুষ রয়েছে। তাছাড়াও আরও অন্যান্য ভাষা অনেকে কিন্তু জানে চাইনিজের পাশাপাশি, বা যদি কোনো অসুবিধা হয় তখন তারা কিন্তু সাথে সাথে ট্রান্সলেট করে নিচ্ছে। আবার তাইওয়ানে যখন আমরা কোনো লোকাল মার্কেটে যাই, বিশেষ করে মানে পাশাপাশি যে সমস্ত ছোটো ছোটো ভিলেজগুলো রয়েছে, যেখানকার লোকাল মার্কেটগুলোতে গেলে বা ভিলেজে গ্রামগুলোতে গেলে, সেখানের মানুষরা কিন্তু খুব ভালো ব্যবহার করে। ওরা ওদেরকে ট্রান্সলেট করে বললে খুব সুন্দরভাবে ওরা বুঝতে পারে। আর তাছাড়াও হাতের ইশারা, রেগুলার যখন আমরা বাজারে যাই তো ফলে ওরা এতদিন ধরে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যায়, ফলে আমরা কি বলতে চাইছি, কি বোঝাতে চাইছি, কোন জিনিসটা জাস্ট আমরা এই জিনিসটা দেখালে তখন ওরা সেটা দিয়ে দিতে পারছে, এরকমভাবে। আর পড়াশোনার ক্ষেত্রে এদেশে ইংলিশ ভার্সনের স্টাডি যেমন রয়েছে, তেমনি এখানে চাইনিজ ল্যাঙ্গুয়েজ সিস্টেম তো অবশ্যই রয়েছে। তাছাড়াও কেউ যদি চায় সে ইংলিশ এবং চাইনিজ দুটো একসাথে মিলিয়েই কোর্স করতে পারে, তো এরকম সিস্টেমও রয়েছে। ফর্ম ফিল আপের সময় কেউ যদি ইংলিশ কোর্স করতে চায় তার জন্য আলাদা ইংলিশের কোর্স রয়েছে, কেউ যদি চাইনিজের টোটাল কোর্স করতে চায় চাইনিজে রয়েছে, অথবা চাইনিজ ইংলিশ মিলিয়ে কোর্স করতে চায় তো সেরকম অপশানও রয়েছে।
তাই এখানে স্টাডি মেটেরিয়াল চাইনিজ ইংলিশ দুটোর ক্ষেত্রেই কোনো রকম কোনো অসুবিধা হয় না, পড়াশোনার ক্ষেত্রে কোনো রকমই অসুবিধা হয় না। তাছাড়া এখানে রিসার্চও হচ্ছে, চাইনিজও হচ্ছে বা ইংলিশ ভার্সানেও হচ্ছে, ফলে কোনো রকম এখানকার মানুষদের মধ্যে কমিউনিকেট করা বলুন বা ব্যবহার বলুন, কোনো দিক থেকে কোনো অসুবিধে নেই। আমরা তো এখানে এসে খুব বেশি ভাষা শিখতে পারিনি এখনও পর্যন্ত, কয়েকটা দু একটা ভাষা শিখেছি, নিহাও, hello, how are you, নিহাও মা, এইরকম। আর কয়েকটা মানে ওই টাকা পয়সাগুলো যেগুলো, যেমন 100কে বলে পাই, 1000কে বলে সিয়ান, বা এই ধরনের কিছু কিছু দু একটা শিখেছি। 500কে বলে উপায়, 100 ইপাই, এইরকম করে কিছু কিছু ভাষা রয়েছে। আমাদের খুবই অসুবিধা হয়, কিন্তু ওই ট্রান্সলেট করেই বলতে হয় এইভাবেই, মানে বিভিন্ন দেশে গেলে কিন্তু এইভাবেই চলতে হয়। ফলে থাকতে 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 অভ্যস্ত হয়ে গেছে। আর এখানকার মানুষ এত ভালো কমিউনিকেট করতে পারে, এত ভালো ব্যবহার এবং ভদ্রভাবে শান্তভাবে এত সুন্দর বলে, এবং প্রত্যেকটা কথার শেষে thank you আর সি বা সিসিএ, সিসিএটাকে thank you, মানে thank your অর্থ হলো সিসিএ, ওরা চাইনিজে, তো ওরা বলে সিসিএ। প্রত্যেকটা একটা যে কোনো জিনিস কিনলেও দোকানদারকে বলবে সিসিএ, বাস থেকে নামলে বাসের ড্রাইভারকে বলবে সিসিএ, বা কোনো মানুষের রাস্তায় পাশ দিয়ে সাইড দিয়ে যেতে গেলে যদি সে হয়তো সাইড দিয়ে দিয়েছে তাকে বলবে সিসিএ, মাথা নিচু করে বলবে। এই যে জিনিসগুলো খুব ভালো লাগে।
আর এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মাছগুলো সব দিয়ে দিয়েছি, জাস্ট আর 2-3 মিনিট একটু ফুটবে, নামিয়ে নেব। তেলাপিয়া মাছ আর তার সঙ্গে একটু বেগুন দিয়ে গায়ে গায়ে একটু ঝাল করেছি, খুব বেশি রসা রাখবো না, একদম গায়ে গায়ে ঝাল করবো। আমার মেয়ে তো সবসময় থাকে সঙ্গে, ওকে নিয়েই তো আমার সংসার, আর ওর বাবা তো সারাদিন অফিসেই চলে যায়, তো ওকে নিয়ে কাজকর্ম বলুন, খাওয়া দাওয়া বলুন, ওকে নিয়ে সারাদিন আমার ঘরে থাকা। তো আমার রান্নাটা কমপ্লিট। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। লাস্টে একটু ধনেপাতা দিয়ে নামাচ্ছি। শীতকালে এখানে তাইওয়ানে খুব ভালো ধনেপাতা পাওয়া যাচ্ছে, আর এই ধনেপাতা দিলে যে কোনো তরকারির স্বাদটাই বেড়ে যায়। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।